আগে যেখানে চাঁদা 50 টাকা দিলে হইতো, এখন ওই চাঁদার পরিমাণ 100 টাকা হয়ে গেছে। আগে যেখানে রাস্তার কাম 1 লাখ টাকা দিলে 70 লাখ টাকার কাজ হইতো, 30 লাখ টাকা এদিক সেদিক হয়ে যেত। এখন আমাদের মাঝে 1 লক্ষ টাকা, 1 কোটি টাকা দিলে এখন 50 লাখ টাকার কাজ হয়, 50% এদিক সেদিক হয়ে যায়। এই জন্য আমি সকল ধর্মপ্রাণ মুসলমান তথা দেশ দরদি যারা আছেন, আগামীতে এই 54 বছর পরে আজকে যেই সময় আসছে, এই সময়টাকে একটু কাজে লাগান এবং নিজের বিবেককে কাজে লাগিয়ে ভবিষ্যতের ব্যাপারটা আমরা চিন্তা করব। আল্লাহ পাক যেন আমাদের দেশটাকে শান্তি করে, আল্লাহ পাক যেন আমাদের দেশটাকে ইসলামী একটা শাসন ব্যবস্থার জন্য কবুল করে। সবাই বলেন আমিন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত হাত পাকার প্রার্থী আল্লামা মুফতি এহতেশামুল হক কাসেমী দামাত বারাকাতুহুম আপনাদের থেকে দোয়া নেবেন।
ওনাকে হুজুরকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আহলে সুন্নাত ওয়াল জামাত পরিষদ ও বাজার ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল মাহফিলে সম্মানিত সভাপতি, দেশবরেণ্য ওলামায়ে কেরামগণ, দূর দূরান্ত থেকে আগত এবং স্থানীয় দিন দরদি মুসলমান ভাইয়েরা, বাংলাদেশের স্বাধীনতার 54 বৎসরে আমরা উপনীত। 54 বৎসরে দেশ পরিচালনার দায়িত্ব 92% মুসলমানের দেশে। আজও পর্যন্ত 300 সংসদ সদস্যের মধ্যে একজনও পাওয়া যায় না যে মসজিদে নামাজ পড়াতে পারবে। নামাজ তো দূরের কথা, মসজিদে আজান দিবে সহিশুদ্ধভাবে এরকম একজন এমপিও আমাদের আল্লাহর রহমতে আমাদের ব্যবস্থা হয় না। এটা আমি নেতাদের দোষ দিব না, এটা আমরা যারা ভোটার এটা আমাদের দোষ। কারণ হয়েছে হাদিসের মধ্যে আছে, যখন যেই জাতি যেমন হয় আল্লাহ পাক তাদের নেতা ওরকমই নির্ধারিত করে। এই জন্য আমি কোনো নেতার বিরুদ্ধে কথা বলবো না, বরং আমরা যারা জনতা আছি আমাদেরই দোষ। আমরা কেন এই 54 বৎসরের মধ্যে নবী রসুলের আদর্শবান একজন লোক আমাদের নজরের মধ্যে আনতে পারলাম না। যদি কেউ আসেও তখন আমাদের মধ্যে প্রশ্ন ওঠে যে ইসলামী মার্কায় ভোট দিও না, এক হইলে ধান পাশ করে ফেলাইব, আর কোনো জায়গায় যদি অন্য দিক দেখে তাইলে বলে এই মার্কায় দিও না, নাইলে নৌকা পাশ করে যাইব। অর্থাৎ কোনো না কোনো সুতা দিয়া নৌকার কথা বইলা অথবা ধানের কথা বইলা আমাদেরকে ইসলামী মার্কা থেকে দূরে রাখা হয়। বিশেষভাবে নৌকার কথা বইলা ইসলামী মার্কায় ভোট দেওয়া বন্ধ করে। আমার ভাইয়েরা, এবার তো নৌকা নাই, এবার নৌকা আছে তো? এবার যেহেতু নৌকা নাই, এবার কি সুতা দিবেন? কেবল আপনারা বলছেন হুজুররা যদি একত্রিত হইতো তাইলে হুজুর করে ভোট দিতাম। এবার তো 54 বছর পরে ওলামায়ে কেরামরা একত্রিত হয়ে আপনাদের সামনে আসতেছে। এইবার দেখি না আপনারা শেষেন হুজুর করে ভোট দিয়া। রাজি আছেন ইনশাল্লাহ? তো যাই হোক ভাই, 54 বছরে পারি নাই, এখনো যদি না পারি এটা বর্বরতার যোগের পরিণত হয়ে যাবে। আপনারা মনে করবেন না কেউ বলে এতদিন যা দুর্নীতি হয়েছে এইবার জুলাই আন্দোলনের পরে এটা শেষ হয়ে গেছে। জুলাই আন্দোলন এটা শেষ হয় নাই, বরং এক শিয়ালের হাত থেকে আইনা দেশটা আরেক শিয়ালের হাতে দিয়ে দিছি। মুরগিটা কোথাও রক্ষা পায় না। আগে যে আসিল সেও মুরগিটা খাইছে, এখন যার কাছে দিছি তারাও খাওয়ার জন্যই আছে আল্লাহর রহমতে। এটা আগে যেখানে চাঁদা 50 টাকা দিলে হইতো, এখন ওই চাঁদার পরিমাণ 100 টাকা হয়ে গেছে। আগে যেখানে রাস্তার কাম 1 লাখ টাকা দিলে 70 লাখ টাকার কাজ হইতো, 30 লাখ টাকা এদিক সেদিক হয়ে যেত। এখন আমাদের মাঝে 1 লক্ষ টাকা, 1 কোটি টাকা দিলে এখন 50 লাখ টাকার কাজ হয়, 50% এদিক সেদিক হয়ে যায়। এই জন্য আমি সকল ধর্মপ্রাণ মুসলমান তথা দেশ দরদি যারা আছেন, আগামীতে এই 54 বছর পরে আজকে যেই সময় আসছে, এই সময়টাকে একটু কাজে লাগান এবং নিজের বিবেককে কাজে লাগিয়ে ভবিষ্যতের ব্যাপারটা আমরা চিন্তা করব। আল্লাহ পাক যেন আমাদের দেশটাকে শান্তি করে, আল্লাহ পাক যেন আমাদের দেশটাকে ইসলামী একটা শাসন ব্যবস্থার জন্য কবুল করে। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।